Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই আমার চ্যানেলটা খুব ভালো করে দেখো, M S blog. Good evening সবাইকে। বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো বেশি বেশি করে। আমি ভিডিও অত ভালো করতে জানি না, তবে করার চেষ্টা করছি ভালো করে ভিডিওটা। তোমরা সবাই দেখবে, বেশি বেশি করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমরা ভালো ভালো অনেক অনেক করে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, জানাবে কেমন হচ্ছে। এই এই টেডিটাকে নিয়ে আমি প্রথম প্রথম একটা ভিডিও করেছিলাম, এই টেডিটাকে নিয়ে, এই টেডিটা প্রথম ভিডিও, মেরা জুতা है জাপানি, প্রথম প্রথম করেছিলাম ভিডিও। তখন অনেক কিছুই আমি জানতাম না, আস্তে আস্তে এখন শিখছি। এইটাকে নিয়ে করেছিলাম। তোমরা দেখবে আমার ভিডিও। আমি বেশি ঘোরার ভিডিওই দিয়ে থাকি, মানে মানে অন্য অন্য যেখানে যেখানে যাই ঘোরার ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ভিডিওগুলি তোমরা কেমন লাগে তোমরা সবাই কমেন্ট করবে। তোমরা কেউ কিন্তু সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটাকে। আমার রিকোয়েস্ট হলো তোমরা সবাই একটু বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক দাও। এই কেমন লাগে বলবে তোমরা, কেমন লাগে। যে আমার হাসব্যান্ড আজকে রবিবার ঘরে আছে, এই যে এই যে কম্পিউটারে বসে আছে, এই যে কম্পিউটার কম্পিউটারে বসে আছে। তোমরা সবাই ভালো করে দেখবে আমার চ্যানেলটা, খুব ভালো করে সাপোর্ট করো আমাকে বেশি বেশি করে, যাতে আমি আরও ভালো করতে পারি, অনেক অনেক ভালো করতে পারি। তার জন্য তোমরা সবাই সবাই যে যে যেখান থেকেই দেখো না কেন কমেন্ট করে জানায়ও আমার এই চ্যানেলটায় কে কোথা থেকে দেখছো, খুব ভালো লাগবে তাহলে। আমার পুস্কু টেডি, তোমরা সবাই খুব খুব ভালো থাকো। আমি বেশি ঘোরার ভিডিওই দিই, কোথাও কোনোখানে ঘুরতে গেলে সেগুলিই আমি শেয়ার করি বেশি তোমাদের কাছে। কেমন লাগছে বলবে সবাই।
আমার বরের টাক মাথা দেখো, এই যে টাক টাক ডুম ডুম টাক ডুম ডুম টাক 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 ডুম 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 টাক আছে, টাকের মধ্যে তবলা বাজানো যাবে, এই যে টাক, তবলা বাজানো যাবে, ধুম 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 টাক ধুম ধুম টাক ধুম ধুম ডুম do do ডুম ডুম do do ডুম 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 ডাম ডুম ডুম do do ডুম ডুম do do ডুম। তোমরা দেখো সবাই অনেক অনেক করে লাইক করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আজকের মতো রাখছি তাহলে, ওই দেখবে। টাটা তোমাদের সবাইকে, সকলকে টাটা, অনেক অনেক অনেক। আমি অযোধ্যা গিয়েছিলাম গিয়েছিলাম ওই অযোধ্যারও কিছু ফটো আমি শেয়ার করেছি, দেখবে তোমরা, আমার এই চ্যানেলের মধ্যে আছে মেস ব্লকে, অযোধ্যার ফটো শেয়ার করেছি। যেখানে যেখানে যাই টুকটাক ভিডিও শেয়ার করার চেষ্টা করি, ভালো লাগে তাই। কিন্তু অনেক কিছু জানি না, বুঝে উঠতে পারি না, আস্তে আস্তে বোঝার চেষ্টা করছি। তারপরে সময়ও হয়ে ওঠে না সব সময়, যে পারি না, যেহেতু আমার শ্বশুরবাড়ির সংসারটা বেশ বড়ই ছিল, এখন ইদানিং আমরা সেপারেশন, শাশুড়ি মাও অসুস্থ আছেন একটু, তার জন্য। ঠিক আছে, তাহলে আমার চ্যানেলটা তোমরা সবাই দেখো, কিন্তু আমার রিকোয়েস্ট রইল। আজকের মতো এখানেই রাখছি, টাটা।